থেকে রাষ্ট্রপতির সাথে যখনই বৈঠক হয়েছে তিন বাহিনীর প্রধান কিংবা ব্যবসায়ী নেতা ছাড়া অন্যান্য রাজনৈতিক যে দলগুলো সেই রাজনৈতিক দলগুলোর পাশাপাশি বা তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রধান সমন্বয়ক রয়েছে তাদের সাথে বৈঠক করেছেন এবং রাষ্ট্রপতি তাদের সব কথা শুনেছি আমরা বৈষম্যবিরোধী বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তাদের মুখে আমরা এই কথাটি শুনেছি যাতে যে নতুন বাংলাদেশ বিনির্মাণে শিক্ষার্থীদের যে অংশীদারিত্ব সেটি অবশ্যই থাকবে এবং বাকি যারা শিক্ষাবিদ কিংবা প্রবীণ রাজনীতিবিদ যারা এই উপদেষ্টা কমিটিতে থাকবেন তারই বিশেষ করে যারা প্রবীণ রাজনীতিবিদ এখানে থাকবেন শিক্ষাবিদ থাকবে শিক্ষাবিদ থাকবে তাদেরকে যাতে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং সেই সাথে সহ অবস্থান অর্থাৎ এখানে যারা রাজনীতিবিদ রয়েছে সে রাজনীতিবিদরা যাতে একসাথে যে মানুষের যে অধিকার সেটি রাজনৈতিক অধিকার সামাজিক অধিকার এবং বৈষম্যহীন একটি সমাজ গড়ার ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার যেটি ডক্টর মোহাম্মদ ইউলুসেকে প্রধান করে করা হয়েছে করা হচ্ছে তিনি ইতিমধ্যে দেশে প্রবেশ করেছেন সেটি তারা আশা করছেন তো এই ছিল আমার কাছে একেবারে হজর হাজার আন্তর্জাতিক বিমানবন্দর বাইরের চিত্র একটু সহকর্মী নাইমাবিরের কাছে যেতে চাই সহকর্মী নাইমাবির জানাবেন সেখানকার পরিস্থিতি ভেতরের পরিস্থিতি ধন্যবাদ সিফাত এই মুহূর্তে আমার কাছে সব থেকে যেটি বড় খবর সেটি হলো এই মুহূর্তেই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু প্রবেশ করেছেন প্রেস কনফারেন্সে অর্থাৎ যে জায়গাটিতে প্রেস কনফারেন্স হবে সাংবাদিকদের সাথে তিনি কথা বলবেন ঠিক সেই জায়গাটিতে কিন্তু তিনি চলে এসেছেন সুতরাং বুঝতে পারছেন আর একেবারে সেই সবার যে অপেক্ষা সারা বাংলাদেশের মানুষ আসলে তার কাছ থেকে যে কিছু কথা শুনতে চায় তাকে যে দেখতে চায় যে তিনি আসলে বাংলাদেশের দায়িত্ব নিতে চলেছেন যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল সেটাকে সামনে রেখে আরো মজবুত করে সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে যে তরুণ সমাজ তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে তারা আমার পাশে আছে এরা এই দেশকে রক্ষা করেছে দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে সেটাই হলো আমাদের শপথ সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাইদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে আছে এটা কেউ বলতে পারবে না কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরের থেকে কোনো যুবক কোন যুবতী আর হার মানে নাই সামনে গিয়েছে আছে এবং বলছি যত গুলি মারো মারতে পারো আমরা আছি তো যার কারণে সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করল এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নয় এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছতে হবে তা না এই স্বাধীনতার কোনো দাম নেই এই স্বাধীনতাটাকে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শপথ আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে নেয় এবং আজকের তরুণ সমাজকে বোঝানো যে দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদের বাদ দাও তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি সারা দুনিয়ার মধ্যে এটা হবে না এটা শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস সেটা করা এটা আমরা এই আজকে পুরো আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া আমাদের সমস্ত কাঠামোগুলো পরিষ্কার করে দেওয়া সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোন আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র যেখানে পায় যেখানে কষ্ট দেওয়া তার থেকে স্তরে দেওয়া হলো তার থেকে কেমন ভাবে সামাল দিতে হবে তাকে একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা এটা হলো সরকার এটা সরকার হতে পারে না সরকারকে দেখে মানুষের মুখ মুখ ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে আমাকে রক্ষা করবে আমার আমার সরকার আমার জন্য দাঁড়াবে সরকার তার জন্য দাঁড়ায় না কোনো সময় যে সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থার আস্থাভাজন হবে এটা কেউ জোর করে তাকে বলার যে নেওয়ার ভালো আছে এটা না সে নিজে নিজে বিশ্বাস করবে সরকারি লোক দেখলে বলছি আমার লোক আমাকে রক্ষা করার লোক সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে তাহলে মানুষও যোগ দেবে এটাতে মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা যেন জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিদা দ্বন্দ্ব যা কিছু আজকে সরিয়ে ফেলতে চাই যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছি যে এখানে আইন শৃঙ্খলা ব্যাঘাত হচ্ছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে চুরি করছে গিয়ে যাচ্ছে অফিস আদালতে আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমদিয়া সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা সবাইকে রক্ষা করা এটাকে প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরে আসা বিশৃঙ্খলা সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু আমাদের যে যাত্রা শুরু হলো সেই যাত্রার শত্রু এই শত্রুকে শত্রুর কে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইন হাতে দিয়ে হোক এটা বুঝাতে হবে তাকে মেরে পেটে এটা ঠিক না আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না তাকে আমাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সুপর দিয়ে আমরা নিশ্চিন্ত থাকবে তার একটা বিহিত হবে এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম তে দুটা টাকা নিয়ে আবার ছেড়ে দিলো এটা যেন আবার না হয় তো আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে কাজ আইন শৃঙ্খলাটা এখন আমাদের প্রথম কাজ এই আইন ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারব না আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি সাড়া দিয়েছি দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় তার উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি এটা একটা খুব সুন্দর দেশ হতে পারে বাংলাদেশ একটা খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ কাজে এই সম্ভাবনাগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি এখন আবার সেই বিজতলা আবার তৈরি করতে হবে আবার আমাদের জেগে উঠতে হবে এই তারাই এই বীজতলা তৈরি করবে তাদের হাত দিয়েই হবে এবং তাদের দিকে আমরা তাকাবো এবং আমরা তাদের নির্দেশ মতে আমরা অগ্রসর হব এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী প্রধানরা যারা আছেন তাদের প্রতি অনুরোধ আমরা একটা পরিবার এইটার মধ্যে যেন আমাদের গোলযোগ না হয় আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তড়িৎ গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি সেটি আমার কামনা আপনাদের সবার কাছে আবেদন আমাদেরকে সেই সুযোগ দেন আমরা সেই পথে আমরা যেন অগ্রসর নিজে পাই পৃথিবীর সবাই আগ্রহ করে আছে আমাদের দিকে এখানে যখন ছাত্ররা রাস্তায় নেমেছে পৃথিবীর সব জায়গা থেকে অভিনন্দন এসছে যে তারা অবাক হয়ে গেছে আমাদের তো গা শিউরে উঠেছে প্রতিদিন যা হয়েছে কাণ্ড তাদেরও এটা স্পর্শ করেছে তাদের তনুরাও জেগে উঠছে আমাদের ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা থেকে তাদের এই সংবাদ থেকে তারাও চোখ জেগে উঠেছে আমরা কি করতে পারি কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম সেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ আজকে প্রশ্নে আমি নিলাম